এই বিছানা থেকে নাম, এই এই, এই, বিছানা থেকে নাম, দে নিকুচি। এই বিছানা থেকে নাম, বিছানা থেকে নাম, বিছানা থেকে নাম। আমার বালিশের ওয়ারটাকে তুই কেটেছিস অ্যানি, লোকজন ভাববে যে আমি ছেঁড়া বালিশের কভার ব্যবহার করি। এই যে আমাদের বাড়ির বড় আর্টিস্ট যা পারছে তাই এই যে ছিঁড়ে দিচ্ছে। এই কিনতে টাকা লেগেছে, ছিঁড়বি না একদম, বালিশটা তো আমার। বড় ফ্যাশন ডিজাইনার এসেছেন উনি একদম। এই বিছানা থেকে নাম, এই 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 বিছানা থেকে নাম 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 নাম। কিরে এই এই নাম। লোকজন ভাববে এ এ হচ্ছে একেবারে আয় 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 আয়, ঠাস করে একটা চড় দেবো। হ্যাঁ ঠিক হয়েছে, এই তো লোকজন।